দুর্নীতি দমন কমিশনের অনুমোদন ক্রমে আজকে আমরা উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে অর্থাৎ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি আমাদের কাছে বেশ কিছু সুনির্দিষ্ট অভিযোগ ছিল সেই অভিযোগের প্রেক্ষিতে আজকে আমরা এখানে অভিযানটি পরিচালনা করলাম তো আমি সংক্ষেপে আপনাদের একটু কি কি আমরা অ্যানোমালিস এখানে পেয়েছি এবং কি কী অভিযোগ ছিল সেটা আমি একটু বর্ণনা করতে চাই মূলত এখানে প্রধান যে অভিযোগটা ছিল এখানে এক্স রে মেশিন যেটা সেটা দীর্ঘদিন থেকে এখানে অপারেটর না থাকার কারণে এটি অকেজ হয়ে পড়ে আছে সরকারি টাকায় যে এত দামি একটা মেশিন এখানে কেনা হয়েছে এটি নষ্ট হয়ে যাওয়ার সম্মুখীন হয়েছে আজকে এবং এর ফলে এখানে যারা স্বাস্থ্য বিষয়ক যারা সেবা নিতে আসছে রোগীরা তারা এখানে সেই পরীক্ষাটি না করাতে পেরে বাইরে বেশি টাকা দিয়ে তাদের পরীক্ষা করাতে হচ্ছে এটা একটা অভিযোগ ছিল দ্বিতীয়ত এখানে রোগীদের কমন একটা অভিযোগ ছিল যে তাদেরকে ওষুধ থাকা সত্ত্বেও ঔষধ প্রদান করা হচ্ছে না তো আমরা এ ব্যাপারে এখানে যে ফার্মাসিস্ট রয়েছে ওনার রেজিস্টার চেক করেছি এবং আমরা দেখেছি যে উনি বেশ কিছু এখানে অ্যানোমালিস রয়েছে যেমন দুই মাস যাবৎ উনি ওনার যে রেজিস্টারটি সেটি আপডেট করছে না দুই মাস যাবৎ উনি কী ওষুধ দিচ্ছে কতগুলো ওষুধ আর ওনার কাছে স্টকে থাকছেন এটার কোনো ওনার কাছে কোনো সুনির্দিষ্ট কোনো তালিকা বা তথ্য নেই ওনার কাছে তো আমরা ভাবছি যে এখানে একটি বেশ বড় অনিয়ম রয়েছে এবং আমরা ওনাকে শোকজ করার জন্য সুপারিশ করেছি ওনার সকোজের জবাব জবাব পাওয়ার পরে সেই মোতাবেক আমরা কমিশনে আমাদের সুপারিশ প্রেরণ করব। এখানে আরেকটি অভিযোগ ছিল খাবার নিম্নমানের খাবার প্রদান ডায়েট চার্ট অনুযায়ী খাবার প্রদান করা হচ্ছে না আমরা এখানে র্যান্ডমলি পাঁচ পিস আজকে দেখলাম ব্রয়লার মুরগির মাংস এখানে দেয়া হচ্ছে আমরা পাঁচ পিস মাংস পরিমাণ করেছি সেখানে পরিমাণে পাওয়া গেছে দুইশো সাতান্ন গ্রাম কিন্তু ডায়েট চার্ট অনুযায়ী পাঁচ পিস মাংসের ওজন হওয়া উচিত ছিল ছয়শো দশ গ্রাম অর্থাৎ অর্ধেকেরও কম মাংস এখানে প্রদান করা হচ্ছে তো আমরা ঠিকাদারের চুক্তি বাতিল এবং তাকে কেন তালিকা কালো তালিকাভুক্ত করা হবে না এই মর্মে একটি সহজ লেটার আমরা প্রদানের জন্য তাদেরকে সুপারিশ করেছি এবং যে করবে সবজের জবাব পাওয়ার পরে আমরা কমিশনে ওই ব্যাপারে আমাদের সুপারিশটা প্রেরণ করব এখানে আরও কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বেশ কিছু অনিয়ম ছিল যারা নার্স নার্স রয়েছে তারা রোগীদের সাথে দুর্ব্যবহার করে ওষুধ থাকা সত্ত্বেও ওষুধ প্রদান করেন না এ ধরনের কিছু অভিযোগ ছিল আমরা এটা আরেকটি মানে চাঞ্চল্যকর তথ্য বলি সেটি হচ্ছে এখানে যে নার্সের নার্সদের যে ইনচার্জ রয়েছেন উনি আমাদের এখানে একটি ইঞ্জেকশন আমরা জানতে চেয়েছিলাম যে এটার আপনি আমাদেরকে কতটুকু মজুদ আছে এবং আপনার রেজিস্টারে আপনি কতগুলো রিকুইজিশন পেয়েছিলেন সেই অনুযায়ী আমাদেরকে বুঝিয়ে দেন উনি বুঝিয়ে দিতে পারেননি পারেননি বলতে উনি প্রায় সত্তরটার বেশি ইঞ্জেকশন ওনার কাছে অ্যাক্সেস রয়েছে যেটা রেজিস্টারে কোনো লিপিবদ্ধ করানি তো আমরা ওনাকে শোকজ করার জন্য বলেছি যে কেন এই সত্তরটা ইঞ্জেকশনের কোনো লিখিত বা ডকুমেন্টে কেউ নেই এটা এটার জবাব উনি দিবে জবাব পাওয়ার সাপেক্ষে আমরা কমিশনে আমাদের আমাদের দুদকের যে সুপারিশ এনফোর্সমেন্ট টিমের সেটা প্রেরণ করবো মূলত এই ছিল আজকের কিছু কমন অভিযোগের বিষয় আমরা আমি মোহাম্মদ আজমির শরীফ মার্জি সহকারী পরিচালক এবং বর্তমানে উপপরিচালকের অতিরিক্ত দায়িত্ব হিসেবে দায়িত্ব পালন করছি দুটো সদিকা থাকুক